আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়েছি আমাদের গ্রামের বাড়িতে। তো আজকে আপনাদের দেখাবো আমার হচ্ছে দ্বিতীয় সুপারি বাগানের ক্ষেত, ঠিক আছে বন্ধুরা? এর আগে আমি ভিডিওতে দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে আমার প্রথম সুপারি বাগান। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় দ্বিতীয় সুপারি বাগান, ঠিক আছে বন্ধুরা? এ দেখেন, প্রথম সুপারি বাগানে যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে অলরেডি ওটা ওটাতে বাদা চলে আসছে, মানে সুপারি বাদা চলে আসছে অলরেডি। আগামী বছর থেকে ইনশাল্লাহ প্রতিটা গাছে সুপারি ধরবে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড সুপারি বাগান, ঠিক আছে? তো বন্ধুরা, এটা কয়দিন আগে লাগানো হয়েছে। হুম তো দেখেন বন্ধুরা, এখানে এখানে বেশি গাছটা বেশি বড় না, অবশ্য আমার চেয়ে একটু বড়, আমার আমার চেয়ে একটু বড় হবে। তো একটা গাছ মনে হয় আট ফিট করে হবে, ঠিক আছে? তো তো বন্ধুরা, এই যেখানে মোট গাছ আছে প্রায় সত্তরটা। হুম তো আগের বাগানে দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেখানে হচ্ছে প্রায় নব্বইটা গাছ আছে, নব্বই থেকে একশোটা গাছ আছে, এখানে হচ্ছে সত্তরটা গাছ, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন, আপনাদের দেখাচ্ছি, এই যে গাছগুলো দেখেন। তো সুপারি বাগানের নিয়ম হচ্ছে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব দূরত্ব থাকবে মিনিমাম চার থেকে পাঁচ হাত, ঠিক আছে? দেখেন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, এটা অলরেডি এভাবে লাগানো হয়েছে। এই যে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব প্রায় চার থেকে পাঁচ হাত, ঠিক আছে? এটা লাগালে ভালো হয়, সুপারি গাছটা ফলন ভালো হয়, ঠিক আছে? তো আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন বন্ধুরা, এই সুপারি বাগানের মাঝখান দিয়ে ঢেঁড়স গাছ লাগানো হয়েছে। হুম তো আরও অনেক কিছু লাগানো যায়, কেউ কলা লাগায়, কেউ লাগায় হচ্ছে আপনার বা অন্যান্য সবজি লাগায়, ঠিক আছে? তো আমরা এখানে ঢেঁড়স লাগাই দিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে সুপারি বাগান। তো বন্ধুরা, বর্তমান সুপারি বাগান কিন্তু লাভজনক ব্যবসা, ঠিক আছে? কারণ হচ্ছে এক পন সুপারির দাম হচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা। তো আপনারা চাইলে আপনারা সুপারি বাগান করতে পারবেন। সুপারি বাগান একটা লাভজনক ব্যবসা, এটা দিন দিন যত যাবে তত দাম বাড়বে, দাম দাম আর কমবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখেন সুপারি বাগানটা দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? হুম তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে এই যে ঢেঁড়সগুলো দেখেন কত সুন্দর ঢেঁড়স এসেছে। হ্যাঁ, তো দেখা গেলো যে সুপারি হলো এখানে, সুপারির পাশাপাশি ঢেঁড়স হলো, ঠিক আছে? তো দুইটা একসাথে হলো, তাহলে আমার তো দুইটাই দরকার, তাই না? মানে কোনো কিছু লস নেই আপনার। এখানে ঢেঁড়স হচ্ছে, সুপারি হচ্ছে, সুপারির মধ্যে সুপারি বড় হচ্ছে, ঢেঁড়সের মধ্যে ঢেঁড়স বড় হচ্ছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো বন্ধুরা আপনাদের দেখাচ্ছি। তো ইনশাল্লাহ আরও প্ল্যান আছে, আরও আরও আমার ক্ষেত্রে কিছু গাছ লাগাবো, ঠিক আছে? এখানে মনে হয় আরও আরও এক বিঘা গাছ গাছ লাগাবো, সুপারি বাগান লাগাবো, ঠিক আছে? ইনশাল্লাহ সামনে প্ল্যান আছে। তো বন্ধুরা দোয়া করবেন আমার জন্য, আমি যেন ইনশাল্লাহ আমার প্রজেক্টগুলো সাকসেস করতে পারি, ঠিক আছে? আমার গরুর ফার্ম, তারপর হচ্ছে সুপারি বাগান, তারপর আরও কিছু প্রজেক্ট হাতে নিচ্ছি অলরেডি অলরেডি, ঠিক আছে? বন্ধুরা আজকে পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে? তো দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।